যত মতাদর্শ আছে, মানব রচিত যত ধর্ম আছে, মানব রচিত যত আইডিওলজি আছে, সব কিছুর অধিকাংশই হলো থিওরিক্যাল। থিওরিক্যাল মানে এটি শুধু থিওরি দিয়ে রেখেছে যে এটা মানলে এটা হবে, সেটা মানলে সেটা হবে, এটার উপকারিতা এই এই, সেটার উপকারিতা এই এই। কিন্তু ইসলাম এমন একটা জীবন বিধান, এটা শুধুই থিওরিক্যাল না, বরং এটা প্র্যাকটিক্যাল। ইসলামের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিধান, আপনি ইসলামের মুআমালা বলেন, ইসলামের অর্থনীতি বলেন, ইসলামের রাজনীতি বলেন, ইসলামের ইবাদত ব্যবস্থাপনা বলেন, ইসলামের বিশ্বাসগত ব্যবস্থাপনা বলেন, সবগুলো বিষয় মুসলমানদের জীবনে প্র্যাকটিক্যাল, সবগুলো বাস্তবায়িত হয়েছে। এমন না যে হবে, সবগুলো হয়েছে এবং সবগুলোর পজিটিভ ফলাফলও এ উম্মার সামনে উপস্থিত। তাহলে অন্যান্য মতাদর্শ, অন্যান্য জীবন ব্যবস্থাপনা থেকে ইসলামের আলাদা একটা বৈশিষ্ট্য হলো যে ইসলামটা হলো প্র্যাকটিক্যাল, এটা চর্চিত, এটা সব জায়গায় এটাকে চর্চা করা হচ্ছে, এটাকে জীবনের মধ্যে অ্যাপ্লাই করা হচ্ছে, বাস্তবায়ন করা হচ্ছে। এমন না যে এটা শুধু কিছু মতাদর্শ, কিছু থিওরির নাম।